আজকে শেয়ার করব দেশি মুরগি রান্না। অনেকেই তো অনেকভাবে দেশি মুরগি রান্না করেন। আজকে যেভাবে আমি রান্না করছি এইভাবে একবার রান্না করে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলুন রান্নার প্রসেসে চলে যাই। প্রথমেই একটা দেশি মুরগির মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর কিছু মশলা বেটে নিয়েছি। এখানে পেঁয়াজ বেটে নিয়েছি, আরও নিয়েছি রসুন, আদা, জিরা একসাথে বেটে নিয়েছি, গরম মশলা বেটে নিয়েছি। এখানে আস্ত গরম মশলাগুলো বেটে নিয়েছি। এর মধ্যে রয়েছে এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছু পরিমাণের পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিলাম 3-4টি তেজপাতা। এবার কিছুক্ষণ পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা। এখানে আমি বড় চা চামচ পরিমাণে 3 চা চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ বাটাটা ভালোভাবে তেলের সাথে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব বড় চা চামচের 3 চামচ আদা, রসুন, জিরা বাটা। এখানে আদা, রসুন, জিরা আমি একসাথে বেটে নিয়েছি। আপনারা চাইলে আলাদা আলাদাভাবেও বেটে ব্যবহার করতে পারেন। এবার সবগুলো বাটা মশলা ভালোভাবে তেলের সাথে ভেজে নিব যাতে বাটা মশলার কাঁচা ভাবটা চলে যায়। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিব 1.5 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 2 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। এবার মশলাগুলো সামান্য পরিমাণে পানি দিয়ে কষিয়ে নিতে হবে। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিব যে গরম মশলাগুলো বেটে রেখেছিলাম, বড় চা চামচ পরিমাণ 1 চা চামচ গরম মশলা বাটা। আজকের রান্নায় কোনো আস্ত গরম মশলা ব্যবহার করব না, যেহেতু আমি আস্ত গরম মশলাগুলো বেটে ব্যবহার করেছি। আপনারা একবার হলেও এভাবে গরম মশলা বেটে রান্না করে দেখবেন, রান্নার স্বাদ এবং ঘ্রাণ দুটোই বেড়ে যাবে। মশলাগুলো যখন ভালোভাবে কষানো হয়ে যাবে এ পর্যায়ে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা দেশি মুরগির মাংসগুলো দিয়ে দিব। এবার মাংসগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাংসগুলো মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে মাংসগুলো ঢেকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। 5 মিনিট পরে ঢাকনা খুলে আবারও সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে দিব। আবারও ঢেকে দিচ্ছি।
এভাবে কিছুক্ষণ সময় নিয়ে ভালোভাবে ঢেকে মাংসগুলো কষিয়ে নেবেন। এ পর্যায়ে মাংস রান্নায় আরও স্বাদ বাড়াতে এখানে আমি তরল দুধ ব্যবহার করছি। এটা পুরোটাই অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, আর হাতের কাছে না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। গোল চামচের 3 চা চামচ পরিমাণ তরল দুধ দিয়ে দিয়েছি। এরপর সবগুলো উপকরণ ভালোভাবে আবারও নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মাংস কষানোর সময় আমি কিন্তু কোনো পানি ব্যবহার করিনি, শুধুমাত্র তরল দুধ দিয়েছি। মাংস থেকেও কিছুটা পানি ছেড়ে দিয়েছে। এইভাবে হাতে কিছুক্ষণ সময় নিয়ে ভালোভাবে মাংসটা কষিয়ে নিতে হবে। আর আমরা তো সবাই জানি মাংস কষানোর উপরও মাংস রান্নার স্বাদ কিন্তু অনেকটাই নির্ভর করে থাকে। মাংস কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি রাইস কুকার ব্যবহার করব। আপনারা চাইলে প্রেশার কুকারেও রান্নাটা করতে পারেন। যেহেতু দেশি মুরগি রান্না করতে কিছুটা সময় লাগবে, তাই আমি রাইস কুকারে আজকে দেশি মুরগি রান্নাটা করে নেব। এতে করে কম সময়ে রান্নাটা হয়ে যাবে। এখানে মাংসগুলো কড়াই থেকে রাইস কুকারে দিয়ে দিয়েছি। এরপর কড়াইটা ধুয়ে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। রাইস কুকারে দেশি মুরগি রান্না করতে আমার প্রায় 20 থেকে 30 মিনিটের মতো সময় লেগেছে। আপনারা প্রেশার কুকারে 3টা সিটি দিলেও যথেষ্ট দেশি মুরগির জন্য। আজকের দেশি মুরগি রান্না কমপ্লিট, এবার পরিবেশন করে নিব। আজকের দেশি মুরগি রান্নার রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর একবার হলেও বাসায় এভাবে দেশি মুরগি রান্না করে দেখবেন, আপনাদের কাছে খুব ভালো লাগবে। আজকের রেসিপিটি যদি একটু ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হয়ে যাবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।